আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার তাউই মালয়েশিয়া থেকে বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। আমার মুজাহিদ ভাই, এপাশে আমার নোয়া ভাই, তার পাশে আমার তাউই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখন আমরা প্রাইভেটের জন্য অপেক্ষা করছি। তাউই বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে, আমরা প্রাইভেট কারের জন্য অপেক্ষা করছি। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। এই যে মুজাহিদ ভাই সেই একটা সাজ দিয়েইছে, মনে হচ্ছে যেন মুজাহিদ ভাই নিজে বাড়ি যাবে।
না, মুজাহিদ ভাইয়ের বিয়ে যাচ্ছে এখন।
আর একবার কদিন কেমন পারো।
আর তাদের কোনো
এই যে আমাদের নিতে প্রাইভেট কার আসতেছে। আমরা এখন এই প্রাইভেট কারে যাব এয়ারপোর্টে। আমরা রুম থেকে এখন বেরোইছি, বেরোই রাস্তার পর আসছি। এই প্রাইভেট কারে এখন এয়ারপোর্টে যাব। এই যে এই
ইয়া
প্রাইভেটের মধ্যে মাল ঢোকাচ্ছে। প্রাইভেটের ভিতরে মাল ঢোকানো শেষ।